আমির হামজা যতদিন আমির হামজা ছিল তখন সমস্যা হয়নি, যখনই মুফতি আমির হামজা হয়েছে তখন সমস্যা। সমস্যা না? আমি ঝিনাইদহ আসি না তা নাই, ওই সেই নয় সাল থেকে শুরু করে তেরো সাল পর্যন্ত একাধারে কত জায়গায় এসেছি আল্লাহ শুধু ভালো জানে। আর জান হাজির হাত ধরে এসেছিলাম এক পীরের দরবারে, ওই শৈলকুপার ভেতরে। আমারে তুলে দিয়ে বলছে শিরিক আর বেদাতের উপরে আলোচনা করেন। পীর সাহেবের পায়ে শুনলাম যে মেয়েরা সেজদা দিচ্ছে, এটা শিরিক না? শুরু করলাম ওর নাম নিয়ে। কিছুক্ষণ পরে পীর সাহেব বলছে আমার দরবার গেল গেল, তাড়াতাড়ি ওর নাম কোন পীর জানো, কোন পীর জানো নিয়ে এসেছিলে? সরাবাড়ি। ওই থেকে শুরু। আমি ঝিনাইদহ আসি না তা না, সে নয় সাল থেকে শুরু আমার। কোন গ্রাম আমার মনে হয় শৈলকুপায় আমার বাদ নেই, প্রত্যেক গ্রামে টাকা দিত তিনশো টাকা, আমার দুইশো আশি টাকা খরচ, বিশ টাকা থাকতো। আর সেই শৈলকুপায় এখন তিরিশ হাজার টাকা দিয়েও পাচ্ছে না, তাও দুই বছর পরে একটা ডেট হয়। সম্মানিত ভাইরা, আমি আসি নাই তা না, ঝিনাইদহ জেলা আমার একেবারে চষা আছে। ওই সময় কিন্তু সমস্যা ছিল না, মানুষ ঘরে ঘরে নিয়ে আসতো। আর এখন পুরা জেলা মিলে এক জায়গায় আসতে দেয় না। আমির হামজা তো একই আছে, শুধু নামের আগে মুফতি লেগেছে। কি লেগেছে? তাহলে নবীজি যতদিন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন তার যেমন শত্রু ছিল না, যখন রসুলুল্লাহ হলেন শত্রুর অভাব হয়নি। আজ যারা বলছেন আমরাও তো নবীওয়ালা কাজ করি, আমাদের তো কিছু হয় না, না, আপনি নবীওয়ালা কাজ করেন না, আপনি করেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ, এই জন্য আপনার কোনো সমস্যা নেই। যে সমস্ত পীরগুলো বাংলাদেশে বলে আমরাও তো কিছু করি, কয় আমাদের তো কোনো বাধা নেই, তোমার এত বাধা হয় কেন? আপনি করেন, কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ করেন। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ যে ভালো কাজ করে নাই বিষয়টা এমন না, উনিও কিন্তু এই এক থেকে চল্লিশ বছর পর্যন্ত সত্য কথাই বলতেন। কথা বলেন না কেন? এক থেকে চল্লিশ বছরে মিথ্যা কথা বলেছিলেন? মানুষের উপকার করা, ঘর বানিয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো উনি করেননি? এগুলো তো রসুলুল্লাহর কাজ না, এগুলো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ। ওই কাজ যারা করেছে এখন করছে, তাদের কোনো শত্রু নেই, তাদেরও মানুষ আলামিন বলে ডাকে যে ভালো মানুষ। কিন্তু ওই মানুষটাই যদি চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর অনুসরণ করতে চায়, তারেও হয়তো নবীর মতো তিন বছর জেলখানায় থাকা লাগতে পারে, তারাও দেশ থেকে তাড়িয়ে দিতে পারে। কথা বলেন। বিশ্ব নবীকে বিরাশি বার এই তেইশ বছরে হত্যা করার চেষ্টা চালিয়েছে, বিরাশি বার। অথচ এক থেকে চল্লিশ বছর পর্যন্ত একবারও তাকে হত্যার চেষ্টা হওয়া দূরের কথা, কোনোদিন কেউ কল্পনাও করে না যে লোকটাকে মারা লাগবে। এত বিশ্বাস করতো কাফেররা, নিজেদের সম্পদগুলো নেতার কাছে রাখতো না, মা বাবার কাছেও রাখতো না, জানতো তোর কাছে গিয়ে খেলে খেয়ে ফেলবে, চুরি করে রেখে আসতো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে। এত আমানতদার ছিল লোকটা।
মানুষ একই, কিন্তু তিনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে রসুলুল্লাহ হয়ে যাওয়ার পরে তার সমস্যা বেড়েছে না কমেছে? এখন আপনাকেও অনুসরণ করা লাগবে এই সমস্যা যুক্ত এই যে সময়টা। কয় বছর? সবাই বলেন, তেইশ বছর অনুসরণ করবেন কিভাবে? উসওয়াতুন হাসানা, মহত্তম আদর্শ। এই জন্য উসওয়াতুন হাসানা পৃথিবীর অন্য কেউ না। মেয়ারে হক এই শব্দটা কোন সাহাবীকেও আল্লাহর নবী দেয়নি। মেয়ারে হক এটা শুধু বিশ্ব নবী। কে বলেন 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 কেন সাহাবীরা মেয়ারে হক নয় কেন? বিদায় হজের ভাষণে নবীজি কিন্তু বলতে পারতেন আমি বিদায় নিলাম, এই যে আবু বকর, এই যে ওমর, এদেরকে রেখে গেলাম, এদেরকে মেনে নিলে তোমরা জান্নাত পেয়ে যাবে, কারণ এরা সব জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি তোমাদের সামনে কোরআন আর সুন্নাহ রাখলাম। একটুবার চিন্তা করেছেন যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছে, আর সামনে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী বসে আছে, কারো নাম বলেননি, আবু বকরের নাম বলেননি, ওমরের নাম বলেননি, নিজের জামাই আলীর নাম, ওসমানের নাম বলেননি, বলেছেন আমি কোরআন আর সুন্নাহ রাখলাম। আজ যারা নবীকে পক্ষপাতিত্ব করার দোষ দেন, নবীজি ওই সময় পক্ষপাতিত্ব করতে পারতেন যে আমার পরে এই যে গদ্দিন এসেন নবী রেখে গেলাম, কারণ এটা আমার শ্বশুর, এটাও শ্বশুর, আর দুইটা জামাই, এইগুলো রেখে গেলাম, এদেরকে মেনে চললে জান্নাত পেয়ে যাবা। একটারও নাম বললেন না কেন? কোরআন আর সুন্নাহর নাম বলেছিলেন। কারণ এই মানুষগুলোর ঈমান নিরাপদ না। পৃথিবীতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না। সকালে ঈমানদার, বিকালে বেঈমান হয়েও যেতে পারে, কিন্তু কোরআন আর সুন্নাহর ভেতরে যেটা আছে এটা নির্ভেজাল। এটা কি? এটা যদি কেউ আঁকড়িয়ে ধরতে পারে, লাং তাদিল্লু, কখনো পথ হারানো সম্ভব না। আজ আমরা কোরআন আর সুন্নাহ যেহেতু হারিয়ে, যাদেরকে ধরার কথা না ওদেরকে ধরে বসে আছি, এই কারণে আজকে ফেসবুকে দেখেন নবীকে গালি দিয়েছে, এমন নিকৃষ্ট গালি দিয়েছে যে মোহাম্মদ চরিত্রহীন ছিল, ওর বাড়িটা ছিল মিনি পতিতালয়, নতুন নতুন স্বাদ নিত, এক একবার এক এক জায়গায় বিয়ে করতো। একটা কথা হলো, বিশ্বনবী যদি নারী লোভী হবেন তাহলে শুধুমাত্র হযরতে আয়েশা বাদ দিয়ে একটা স্ত্রীও তার অবিবাহ মানে কুমারী ছিল না, প্রত্যেকটা স্ত্রী ছিল বিবাহিত। হয়তো স্বামী বাদ দিয়েছে, স্বামী মারা গেছে, এইরকম মেয়েদেরকে তিনি বিবাহ করেছিলেন। তিনি নারী লোভী এই কথা বলে যারা স্ট্যাটাস দিচ্ছেন, ওরা কি আসলে মানুষের তালিকায় এখন আর পড়ে? ওরা তো পড়ছে না, ওরা এই সাহস পাচ্ছে আমাদের কারণে, কারণ আমরা কোরআন আর সুন্নাহ ছেড়ে দিয়েছি, ধরেছি বাবা রেখে গেছে এরে, এটা গদ্দিনাসীন পীর, ওই পীরের সকালে ইমান আছে, বিকালে বেঈমান হবে না, গ্যারান্টি আছে আপনার? বলেন কোন কারণে আপনি ওর পেছনে ঘুরছেন?
এই জন্য উসওয়াতুন হাসানা এ পীর না, উসওয়াতুন হাসানা পৃথিবীর কোন সাহাবীও না, উসওয়াতুন হাসানা একমাত্র বিশ্ব নবী। এক একটা শব্দ পাহাড়ের চাইতে ওজন বেশি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এবার আসেন, উসওয়াতুন হাসানা রাসূলুল্লাহ কেন? এই কেনর জবাব আছে সাতটা। কয়টা? না শেষ করে দেব, তো এক ঘন্টা পার হয়ে গেছে তো। আমি কয়েকটা, সবগুলো বলতে গেলে আমারও আর ভালো লাগছে না। আজকে তিনটা মাহফিল হয়ে গেল, এমনি মাহফিল বন্ধ তাই তিনটা চলছে, আর যদি ভালো সময় আসতে মানে পাঁচটা করা লাগতো। এক নম্বরে উসওয়াতুন হাসানা রাসূলুল্লাহ এই কারণে, কারণ পৃথিবীর কোন মানুষের জীবন আমাদের কাছে পরিষ্কার না। আপনি যাকেই মেনে চলেন, আর যারা বাংলাদেশে আওয়ামী লীগ করে তারা কি গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে লোকটা বলতে পারবে যে জীবনে প্রধানমন্ত্রী কোনোদিন মিথ্যা কথা বলেনি? পারবে না? বলতে পারবে? উনি ওনার চরিত্র জানি না। দিনের বেলার চরিত্র একরকম, রাতেরটা আর এক রকম, সেটা উনি জানে না। আর জীবনে উনি মিথ্যা বলে না, এ গ্যারান্টি ওনার দেওয়া সম্ভব না। কথা বলেন না কেন? যারা বিএনপি করে তারা গ্যারান্টি দিতে পারবে খালেদা জিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেনি? যারা জামাত ইসলাম করে তারাও গ্যারান্টি দিতে পারবে না মাওলানা নিজামী জীবনে মিথ্যা কথা বলেনি। পারবে না, সম্ভব না। এমন কিছু আর মনে হয় পীরের মুরিদ যারা, ওরা গ্যারান্টি দিতে পারবে যে আমার পীর জীবনে মিথ্যা বলেনি?
দেয়
আন্দাজ দিলে হবে?
দিয়ে দেয়।
কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহর গ্যারান্টি আমি না, আমির হামজা না, এই গ্যারান্টি দিয়েছেন সরাসরি আল্লাহ। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। হে নবী, আপনি এমন চরিত্রের অধিকারী, আপনার তেষট্টি বছরে কোনোদিন একটা মিথ্যা কথা আপনি বলেননি। তাহলে রাসূলুল্লাহ উসওয়াতুন হাসানা আমাদের জন্য এক নাম্বার কারণ কি, যে জীবনে তিনি কোনোদিন মিথ্যা বলেন বলেন, তারপর জীবনটা আমাদের কাছে পরিষ্কার, অন্য কারো জীবন আমাদের কাছে এভাবে পরিষ্কার না।